নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি কুন্ডলিনী জাগরণ কিভাবে ঘটে। তো কমেন্ট বক্সে একজন জিজ্ঞাসা করেছিলেন, ভালো লাগলো তার প্রশ্নটি, তাই জন্য আজকে তার প্রশ্নের উত্তরটি দেব। তো আমি এটাই বলবো, এটি শুরু করার আগে, ব্যাখ্যা শুরু করবার আগে, যে আমার এই কথা শুনে কেউ নিজে থেকে এগুলোকে প্র্যাকটিস করতে যাবেন না, কারণ এটি হিতে বিপরীত হতে পারে। যোগ্য গুরু যদি না হয় বা যোগ্য গাইডেন্স যদি না হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। চলুন এবার শুরু করা যাক। প্রথমে একটা কথা বলি, এই যে প্রশ্নটা কুন্ডলিনী জাগরণ কিভাবে ঘটে, এখন প্রত্যেকটা মানুষই এই কুণ্ডলিনীর পেছনে ছুটছে। একদম আগে, একদম প্রথমে যখন গুরুকুলে প্র্যাকটিস করানো হতো, তখন সাধারণ মানুষ আমরা তাদের কাছে গিয়ে শিখতাম যোগ্য গুরুর কাছে তখন। কিন্তু সেই কালচারটা এখন প্রায় উঠে গেছে, কারণ সেরকম গুরু তো এখন সেভাবে পাওয়া যায় না। কিন্তু মানুষের কৌতূহল এবং জানবার ইচ্ছা আজকে থেকে নয়, সেটা একদম প্রথম থেকেই রয়েছে। তাই জন্য সেই প্রশ্ন নিরসনের জন্য আমরা এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াই এবং প্রশ্নটা কি উত্তরটা পাওয়ার জন্যে। তো এতে খারাপ কিছু নয়, জেনে রাখার জন্য সবাই জানতেই পারে, কোনো অসুবিধা নেই। এবার কথা হচ্ছে, এই যে কুন্ডলিনী যার কথা আমরা বলছি, এটা কোনো সাধারণ শক্তি নয়। এই এনার্জিটা মানে একটা নিউক্লিয়ার এনার্জি। একটা নিউক্লিয়ার এনার্জি যখন তৈরি করা হয়, তখন সেই নিউক্লিয়ার এনার্জিকে আপনি এই সৃষ্টির ভালোর জন্য ব্যবহার করতে পারেন, আবার এই নিউক্লিয়ার এনার্জি দিয়ে আপনি সৃষ্টিকে ধ্বংস করবার জন্য ব্যবহার করতে পারেন। এই তাই জন্য এই কুন্ডলিনী অ্যাকচুয়ালি আমি আমার মত দিয়ে যদি বলি, এটি সত্যি একটি ডেঞ্জারাস কিন্তু ক্ষমতাশালী। দেখবেন যত ডেঞ্জারাস জিনিস আছে সবকিছুই কিন্তু ক্ষমতাশালী হয়। তার মানে একই সাথে এই ডেঞ্জারাস জিনিসটাকে দিয়ে উন্নতিও করা যায়, আবার ধ্বংস সাধনও করা যায়। এইবার এটা জানবার আগে আমরা আর কিছু বলি। এই যে যারা আমরা সাতটা চক্রই শুধুমাত্র জানি, তাই তো? প্রথমে হচ্ছে কি আমাদের মূলাধার চক্র, তারপরে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত চক্র, বিশুদ্ধি চক্র, আজ্ঞা চক্র, তারপরে একদম উপরে রয়েছে ক্রাউন চক্র মানে সহস্রার চক্র।
আরও কিছু ডিটেলস বলি যদি জানা না থাকে কারোর। মূলাধার চক্রতে আপনার চারটে পাপড়ি থাকে, যার রং হয় লাল। স্বাধিষ্ঠান চক্রতে ছটা থাকে পাপড়ি, যার রং অরেঞ্জ কালারের হয়। মণিপুরে আপনার দশটা থাকে, যেটার কালার হচ্ছে কি ইয়েলো বা হলুদ। অনাহততে বারোটা থাকে, যার কালার হচ্ছে গিয়ে গ্রিন মানে সবুজ। এবার বিশুদ্ধি চক্রতে, বিশুদ্ধি চক্রতে ষোলোটা থাকে পাপড়ি, যার কালার হচ্ছে কি ব্লু। আজ্ঞা চক্রতে আপনার দুটো থাকে, যার কালার হচ্ছে ডিপ ব্লু বা অনেকে ইন্ডিগো বলে, ইংলিশে ইন্ডিগো বলে। সহস্রারে হাজারটা থাকে, যার কালার হচ্ছে গিয়ে ভায়োলেট বা হোয়াইট। তো এটা তো জানলাম। এবার আপনাকে বলে রাখি, আমাদের শরীরের বাইরে দুটি এবং শরীরের একশো বারোটি, মানে টোটাল অ্যাকচুয়ালি সব মিলিয়ে একশো চোদ্দোটি চক্র আছে। এবার ভাবছেন যে কি আজে বাজে বকছি। ব্যাপারটা হলো, এই যে সাতটা চক্রের কথা বললাম, এই সাতটা চক্র হচ্ছে মুখ্য চক্র। এবং এই যে আমাদের নার্ভ এন্ডিংসগুলো আছে, যেগুলোকে আমরা খালি চোখে দেখা যায় না, কিন্তু খুব ঠিকঠাক ব্যক্তি হলে সেগুলোকে অনুভব করতে পারে কীভাবে নার্ভ শরীরে আসছে যাচ্ছে। তার জন্য বিশেষ কনসিয়াসনেসের প্রয়োজন হয়, বিশেষ চেতনার প্রয়োজন হয়। এবার একশো চোদ্দোটা কীরকমভাবে হবে? একুশটা, প্রথম একুশটা যে চক্র থাকে সেটা হচ্ছে গিয়ে আপনাকে পৃথিবীতে যে আপনি রয়েছেন এই বোধগুলো, তার তার যে ইন্টেলিজেন্স আছে, আপনি যে পৃথিবীতে রয়েছেন এটা একটা সফটওয়্যার আপনার মধ্যে ফিট করে দেওয়া আছে বা আমাদের মধ্যে ফিট করে দেওয়া আছে। এটা বোধ যে আমরা পৃথিবীতে রয়েছি, এটার পেছনেই একুশখানা চক্র রয়েছে, ভাবতে পারছেন না। এইবার আবার একুশটা চক্র রয়েছে আপনার মধ্যেই বা আমাদের সবার মধ্যেই আছে, আমাদের কনসিয়াসনেসকে বাড়াবার জন্য, এক্সপান্ড করবার জন্য হায়ার স্পিরিচুয়াল চক্রগুলোর মধ্যে এই একুশটা চক্র রয়েছে আমাদের কনসিয়াসনেসকে বাড়াবার জন্য, বুঝতে পারলেন? তারপরে রয়েছে তেত্রিশটা চক্র রয়েছে আমাদের ইমোশনাল জিনিসকে রিপেয়ার করবার জন্য। এই যে কোনো খারাপ অঘটন যখন হয়, তখন এই যে আমাদের মধ্যে একটা রিপেয়ারিং ক্যাপাবিলিটিস আছে, আমরা অটোমেটিক সময়ের সাথে সাথে, লোকে বলে সময়ের সাথে সাথে ঠিক সব ঠিক হয়ে যাবে। এই যে হিলিং, এটাকে বলে হিলিং। তো এটা যেহেতু অটোমেটিক হয়, এই আপনার এই ইমোশনাল স্ট্রাকচারকে রিপেয়ার করবার জন্যে তেত্রিশটা চক্র কিন্তু বসে রয়েছে।
ষোলোটা চক্র তারপরে রয়েছে, যেগুলো আমাদের কনসেন্ট্রেশন, মেধা নারী যাকে বলে। এই বিবেকানন্দর কথা যদি আপনি পড়েন, জানবেন যে সে কোন পেজে কি লেখা আছে সেটা পর্যন্ত সে দশ মিনিট পড়ে বলে দিতে পারত। তা হচ্ছে সেই ষোলোটি চক্র। তারপরে ষোলোটি হচ্ছে লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা। দেখবেন সবার থাকে না, বিবেকানন্দের ছিল, এখনকার অনেক কোনো গুরুদের থাকে, অবশ্যই থাকে, নাহলে তো কিভাবে চলছে। তো সেই পোটেনশিয়ালের জন্য ষোলোটি চক্র। তাহলে প্রথমে বললাম একুশটি, যেটা আপনাকে পৃথিবীর মধ্যে থাকা যে বোধ বা ইন্টেলিজেন্স প্রদান করেছে, কিভাবে থাকতে হবে, টিকে থাকতে হবে, তার পেছনে যে ইন্টেলিজেন্স আছে সেটার জন্য একুশটি। তারপরের একুশটি হচ্ছে কি আপনার ইমোশনাল, সরি আপনার যে কনসিয়াসনেস যেটা আছে সেটাকে এক্সপান্ড করবার জন্য, চেতনার যে স্তরগুলোকে আছে সেগুলোকে বোঝবার জন্য সেগুলো একুশটা রয়েছে। তারপরে তেত্রিশটা রয়েছে আপনার emotional healings, emotional structure, emotional বডিকে repair করবার জন্য রয়েছে। ষোলোটা রয়েছে ইন্টেলিজেন্স বা মেধা নারী, কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধির জন্যে, মনে রাখবার ক্ষমতা, রিসিডুয়াল ফাইলসে যেগুলো থাকে আমাদের, যেগুলো টানা অনবরত চলতেই থাকে, আমাদের যে থটস স্ট্রাকচার, থটসের যে স্ট্রাকচার আছে, যে প্যাটার্নস আছে, সেগুলোর জন্য ষোলোটি। তারপরে ষোলোটি হচ্ছে গিয়ে লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার মতন যে ক্ষমতা তৈরি করে একটা মানুষের মধ্যে, তার জন্য ষোলোটি। তাহলে হয়ে গেল আপনার টোটাল একশো সাতটা। আর সাতখানা হচ্ছে গিয়ে আমাদের ট্র্যাডিশনাল চক্র, যেটা একদম প্রথমেই আপনাদেরকে আমি বললাম। এইবার কথা হচ্ছে যেগুলো বললাম সেগুলো, এই চক্রগুলোর কাজ কি আপনি জানেন? আমাদের স্পাইনে যে চক্রগুলো রয়েছে, মানে আমাদের মেরুদণ্ডতে, সেটা বাদ দিয়েও এই যে আমাদের হাতের তালু রয়েছে, কোনদিন ওই যে হাতের তালু দিয়ে দেখবেন লোককে যখন আশীর্বাদ করে মাথায় কারো হাত রেখে, আমাদের হাতের তালুতে চক্র থাকে, আমাদের আর্মসে চক্র থাকে, মানে আমাদের হাতের ডানাতে ডানাতে থাকে। শুধু তাই নয়, আমাদের যতগুলো নার্ভ এন্ডিংস আছে সবেতেই চক্র রয়েছে। এই চক্রগুলো নিজেদের মতন করে কাজ করতে থাকে। এই যে আমরা খাবার খাচ্ছি, সেটি অটোমেটিক কি করে হজম হয়ে যায় জানেন? কেন হজম হয়? সেখানে চক্র রয়েছে। আমাদের প্যানক্রিয়াসে রয়েছে চক্র। এই যে অনেকে দেখবেন আমাদের মধ্যেই, আমার চেনাশোনা অনেক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, প্যানক্রিয়াসে ক্যান্সার হয়েছে, মারা গেছেন। তো কি হয়, এখানকার যে চক্রগুলো আছে সেগুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়।
চক্র হচ্ছে কি জাংশন, মানে প্রত্যেককে এই সাতটা যে মেন চক্র আছে তাদের আন্ডারে এই এতগুলো চক্র কাজ করছে, বুঝতে পেরেছেন তো? একার দ্বারা তো সবকিছু নিয়ন্ত্রণ হয় না, তো পুরো গোটা শরীরটাকে চালাতে গেলে একশো বারোটি চক্র এবং তার ওপরে রয়েছে হায়ার কনসিয়াসের জন্য দুটি চক্র, সব মিলিয়ে একশো চোদ্দটি চক্র। এই চক্রগুলির আলাদাভাবে কোনো নাম নেই, কিন্তু এদের আন্ডারে এইরা হচ্ছে গভর্ন করে, এরা হচ্ছে গভর্ন করে, মানে এই সাতটা চক্র হচ্ছে মুখ্য চক্র এবং তার আন্ডারে এই চক্রগুলি কাজ করে এবং সমস্ত ইনফরমেশন এই ছোট বড় এই চক্রেরও আলাদা শেপস হয়, শেপ হয়, যেরকম এই সাতটা চক্রের শেপ হয় তেমনি এগুলোরও শেপ হয়, আলাদা আলাদা আকার আকৃতি হয়। তো এরা এই সমস্ত ইনফরমেশন এই সাতটি চক্রের মধ্যে প্রদান করে, সেই অনুযায়ী গোটা সিস্টেম চলতে থাকে। এটা শুধুমাত্র জানার জন্যই আপনাদেরকে বললাম। আরও আছে, আমাদের পায়েতে রয়েছে, পায়ের তালুতে মানে পায়ের তলার যে চেটো আছে তার তলাতে রয়েছে। এমনকি শুধু তাই না, আমরা বসে থাকলে যে নিচের তলায় মানে একদম নিচে কি হচ্ছে সেটাও যদি আমরা বুঝতে পারি, তখন ওই একুশটা চক্রের মধ্যে চক্রগুলো কাজ করে, যেটা আর্থের পৃথিবী তত্ত্বের কানেকশন তৈরি করে, সেই ইন্টেলিজেন্স দেয় আপনাকে। মানে আমরা যে বসে থাকি, বসে ধরুন রয়েছি কোনো একটা জায়গাতে বা খাটে, এরও নিচে অতল আছে, জানেন তো, এই অনেকগুলো ডাইমেনশনস হয়, সেগুলো নিয়ে বলবো ওখানে অনেক সময় পরে। তো সেই তলে কি হচ্ছে না হচ্ছে সেই ইন্টেলিজেন্স বোঝবার জন্য এই চক্রগুলো অ্যাক্টিভেট থাকে। এইবার কথা হচ্ছে, আমাকে একজন প্রশ্ন করেছিল যে কোনো মানুষ যদি নেশা করে থাকে তাহলে তার বডিকে তখন কে কন্ট্রোল করে? আমি বলেছিলাম তাকে সাবকনসিয়াস মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ডে সব কিছু রয়েছে। সেই সাবকনসিয়াস মাইন্ড আমাদের পুরো মানে আপনি যদি কিছু নাও জানেন, তারপরেও যদি পৃথিবীতে জন্ম জন্মগ্রহণ করে নিয়েছেন, আপনার যে বেসিক নিড আছে, কীভাবে খেতে হবে, কি করে পড়তে হবে, কি করে স্নান করতে হবে, এখন আমি বসে আছি না দাঁড়িয়ে আছি, এগুলো সব সাবকনসিয়াস মাইন্ড একাই যথেষ্ট কন্ট্রোল করবার জন্যে। এমনকি আপনারা যখন গভীর ঘুমে অচেতন হয়ে যাই আমরা, তখন সাবকনসিয়াস মাইন্ডই আমাদেরকে পরিচালনা করে, যতক্ষণ না পর্যন্ত আমাদের কনসিয়াস মাইন্ড ততটা সক্ষম হচ্ছে যে আমরা ঘুমিয়ে আছি তখনও বুঝতে পারছি। তো অনেকে বলবে আমার তো তাহলে ঘুম হয়নি, ব্যাপারটা সেরকম নয়। আগেকার দিনে দেখবেন যে যখন মুনি ঋষিরা শুয়ে থাকতো, শুয়ে শুয়ে বুঝতে পারতো যে কে এসছে, পায়ের আওয়াজ শুনেই বুঝে যেত, অথচ তারা কিন্তু ঘুমোচ্ছে। তো এই সমস্ত চক্রগুলো ওনাদের সবই আর কি অ্যাক্টিভেট থাকে। এবার ব্যাপারটা হচ্ছে কুন্ডলিনী, এবার বললাম এই চক্র সম্পর্কে বললাম কুন্ডলিনী জাগরণ ঘটাতে গিয়ে বা কুন্ডলিনী জাগরণ কিভাবে ঘটে সেটা বলতে গিয়ে। এবার আসি বলতে, এই যে প্রথমে বলছিলাম যে কোনো জিনিসের সৎ ব্যবহার, কুন্ডলিনী জাগরণ যে কোনো যোগ থেকেই হয়। এই যে যেরকম ধরুন ভক্তি যোগ আছে, জ্ঞান যোগ আছে, রাজযোগ আছে, ক্রিয়াযোগ আছে, কর্মযোগ ইভেন। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের সারাদিনের যে চিন্তাভাবনাগুলো হয়, এই এই চিন্তাগুলো যখন চিন্তা যখন আমরা শূন্য হতে পারবো, চিন্তা আর চিন্তনের মধ্যে একটা তফাৎ আছে, চিন্তা মুক্ত যখন আমরা হতে পারবো তখনই আমাদের ভেতরে যে সমস্ত ব্লকেজগুলো আছে সেগুলো অটোমেটিক সরে যাবে। এইবার সেটা গুরু কৃপা হতে পারে, অনেকে অনেককে প্রকৃতি কৃপা করতে পারে, ডাইরেক্ট সে তাকে শেখাতে পারে, সে সেরকম আধার তৈরি হলে পরে সেটা হতে পারে, গুরু শক্তিপাঠ দিয়ে করতে পারে। কিন্তু কথা হচ্ছে এগুলোর জন্য কনস্ট্যান্ট গাইডেন্সের প্রয়োজন। মানে এমন না যে গুরু অনেক দূরে রয়েছে, আপনি ছ মাস পরে প্র্যাকটিসের রেজাল্ট দেখবো, এরকম করলে হবে না। যে গুরুকে ওই গুরুর কাছে শিষ্যকে যেতে হবে এবং সেখানে কনস্ট্যান্ট অবজারভেশন দরকার। প্রত্যেক দিন কি হচ্ছে না হচ্ছে সেটা সেটার ডিটেলটা নেওয়া এবং সেটার সমস্যার সমাধান করার কাজ। তো কথা হচ্ছে গিয়ে এই যে প্রত্যেক দিন না গুরুর সময় হয় না শিষ্যের সময় হয়, সুতরাং যাদের সময় আছে তারা অবশ্যই যান, এসবের পেছনে দৌড়ান, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের সময় নেই তারা ভুলেও এসবের এসব নিয়ে একদম ভাববেন না। নর্মাল লাইফ যেরকম আছে সেরকমই চলুন। কারণ একটিভাবে জাগরণ হতে পারে, যেটা হচ্ছে গিয়ে ধীরে ধীরে কুন্ডলিনী যখন রাইজ করা হয় তার একটা সার্টেন অ্যাটমসফিয়ার দেওয়া হয়, এটাকে বলে সাত্বিক অ্যাটমসফিয়ার। যেমন শতরজতম আছে, ঠিক একইভাবে এই সমস্ত সব মানুষের ব্যক্তিদের মধ্যে কুন্ডলিনীকে জাগরণ ঘটতে পারে। কিন্তু সাত্বিক যে প্রসেস আছে সেগুলোতে আপনার কুন্ডলিনী ধীরে ধীরে রাইজ করে। এতে একটা সুবিধা আছে, আপনি কি হয় যখন কুন্ডলিনী রাইজ করে আপনার পাশের যে সিচুয়েশনসগুলো খুব র্যাপিডলি চেঞ্জ হতে আরম্ভ করে, র্যাপিডলি চেঞ্জ হবে। আপনি মানে এমন কিছু হবে যেগুলো আপনি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেননি। এবার কথা হচ্ছে ধীরে ধীরে চেঞ্জ হলে আমরা সেই অ্যাটমসফিয়ারের সাথে নিজেকে মানিয়ে নিতে সক্ষম হই। কিন্তু অনেকে যে প্রভোগ করে কুন্ডলিনীকে, তখন কুন্ডলিনী খুব মানে চট করে একদম উপরে উঠে যায়। কথা হচ্ছে আমি তো রেডি নই। ব্যাপারটা হচ্ছে যে ব্যাপার একটা খুব শক্তিশালী জিনিস যেটা দিয়ে অনেক ভালো কিছু করা যেতে পারে, পোটেন্ট, এর পোটেনশিয়াল আছে, কিন্তু আমি তো রেডি নই। কিন্তু তারপরে যদি আমি জোর জবরদস্তিকে প্রভোগ করে যদি করি, মানে আস্তে আস্তে যেটা ন্যাচারালি হওয়ার কথা, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়।
এরপরেও আছে তামসিকভাবেও অনেকে করে, এটা বললাম রাজসিক যারা প্রভোগ করে করে। এবার হচ্ছে যারা তামসিক আছে, অনেকে আছে যারা ওই সেক্স টেক্স করিয়ে বা এই সমস্ত করিয়ে তারা করতে পারে, করাতে পারে, তারা এসব জানে। বিশেষ সেগুলোর প্রতি আমার বিশেষ কোনো আইডিয়া নেই, তবে যেটা জানি না সেটা না না নিয়ে না বলাটাই ভালো। যতটুকু জানি, যতটুকু জানানো হয়েছে প্রকৃতি দ্বারা, ততটুকু বললে মনে হয় সবার ভালো হয়। তামসিক ভাবটা আমি খুব একটা বেশ জানি না। এইবার কথা হচ্ছে সাত্বিকে যে সমস্ত আপনার ধ্যান মেডিটেশন এগুলো হয়, রাজসিকে কি হয়, এই যে বীজ মন্ত্রগুলো আছে এগুলো ক্রমাগত জপ করানো হয়, প্লাস মানে কি বলবো মানে প্রচুর প্র্যাকটিস। এই যে আমাদের শরীরে বাহাত্তর হাজার বাহাত্তর হাজার নাড়ি রয়েছে, আমাদের ডান দিকে ছত্রিশ হাজার, বাঁ দিকে ছত্রিশ হাজার, ইডা পিংলা। তো প্রচুর প্রাণায়ামের প্রয়োজন হয়। প্রাণায়াম এই যে আপনাকে বললাম না একশো চোদ্দোটা চক্র আমার কাছে, মানে আমি বলতামও না আপনাদেরকে, এই জন্যই বললাম যাতে জানুন, সত্যিটা জানুন। অ্যাকচুয়ালি অল্পটা জেনে লাভ নেই, সত্যিটা যতটুকু জানার আছে জানুন, অসুবিধা নেই। তো ফলে কি হয়, যত আপনি প্রাণায়াম করবেন বা ব্রেথের এক্সারসাইজ করবেন, এগুলো যারা রাজসিক টাইপের ব্যক্তি হয় তারা দিন রাত এটা নিয়ে পড়ে থাকে, কোনো অসুবিধা নেই মানে। এবং বিভিন্ন রকমের হিম এবং মন্ত্র উচ্চারণ তারা করতে থাকে খুব র্যাপিডলি, মানে তারা খুব তাড়াতাড়ি চাইছে জিনিসটা হতে, তো হতে পারে, কোনো অসুবিধাই নেই। এবার কথাটা হচ্ছে যে এই সাত্বিক, রাজসিক আর তামসিক যেটা বললাম, যারা সেক্সুয়াল যারা আর কি হয় অনেকে দেখবেন যারা তন্ত্রে, যারা তন্ত্র করে বা তন্ত্রে যারা আর কি মানে তাদের জ্ঞান আছে, তন্ত্রের প্রপার জ্ঞান আছে, তারা ব্যাপারটা হয়তো বুঝতে পারবে যারা শুনছে, সেক্সের মাধ্যমে হতে পারে, কিন্তু তার একটা কন্ডিশন আছে। ওই যে এনার্জি নষ্ট করে দিলে কিন্তু তার মধ্যে হবে না, তার মধ্যে প্রচুর কন্ট্রোল থাকতে হবে, তার মধ্যে প্রচুর কন্ট্রোল থাকতে হবে। সেক্সের উপরে যদি কারো কন্ট্রোল থাকে তাহলে সে সেটা দিয়েও কিন্তু কুন্ডলিনী জাগরণ করতে পারে, কিন্তু কথাটা হচ্ছে সেরকম গুরুর দরকার, সেরকম কনস্ট্যান্ট অবজারভেশনের দরকার, তবে গিয়ে সেটা হবে, নাহলে তো আপনি আবার সেই ফাঁদে পড়ে যাবেন। তো এটা হচ্ছে ব্যাপার যেটা বললাম। এবার কথা হচ্ছে আমার যেটা আর কি মনে হয়, সবার সেটা নাও মনে হতে পারে, কারণ আমার মত সবার মত এক হবে এমন তো নয়। কারণ সত্যি কথা বলতে কি, যোগ্য গুরু পাওয়া এখনকার দিনে খুবই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। যারা পেয়ে গেছেন তারা সত্যিই ভাগ্যবান, আর যারা পাননি খুঁজছেন, খোঁজাখুঁজি বন্ধ করে দিন। নিজের ভেতরের আধারটা যদি আমরা নিজেরাই তৈরি করতে পারি, সুতরাং তাই নয়, আমরা যদি অবজার্ভ করি একটা জিনিস, একটা সোজা আপনাদেরকে আমি একটা প্রসেস বলতে পারেন, মানে প্রসেসই বলতে পারে। এই যে আমাদের রোজ খুব সিম্পল জিনিস কিন্তু কঠিন, এই যে আমরা রোজ যে চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে আসছে, থটকে দেখা, এই যে চিন্তাগুলো আসছে, আমরা যদি চুপচাপ বসে বসে যদি থটসগুলোকে অবজার্ভ করি, চিন্তাগুলো বাজে খারাপ যাই আসুক না কেন, ভালো টেনশন যাই আসুক, সেগুলোকে যদি আমরা অবজার্ভ করি দূর থেকে, এক সময় এই চিন্তা শক্তিগুলো চিন্তাহীন হয়ে পড়বে। কারণ যে জিনিসকে আমরা দূর থেকে অবজার্ভ করি সেগুলো লাইফ এনার্জির সাথে যখন কানেকশন নেওয়া বন্ধ করে দেবে, তখন এগুলো মূল্যহীন হয়ে যাবে এবং সেগুলো অটোমেটিক খসে পড়বে। এবার লাইফ এনার্জির সাথে আমাদের থট কি করে এক হয়ে যায়? ধরুন আপনি ভাবছেন, আপনি দেখতে পাচ্ছেন প্রথমে যে আমি বাড়িতে গিয়েই ওষুধটা কিনতে যাব, বাড়িতে গিয়ে ওষুধটা কিনতে যাবো, এটা হচ্ছে প্রথমে আপনি দেখতে পেলেন। এবার কি হচ্ছে, এবার আপনি যখন ইমোশনকে ওর সাথে টাচ করে দিলেন যে না আমাকে বাড়িতে গিয়ে ওষুধ, আবার আপনি চিন্তা করছেন, এবার এবার আপনি চিন্তায় পড়ে গেছেন যে বাবা এখন যদি আবার ওষুধের দোকানটা খোলা না থাকে, আজকে যদি ওষুধটা গিয়ে আমি না পাই, এই যে লাইফ এনার্জিকে ক্রম, এবার কিন্তু আপনি প্রথমে একবার অবজার্ভ করলেন, তারপরে আপনি কিন্তু ওটার মধ্যে ইন্ডালজ হয়ে গেলেন, ওই একটা থটের মধ্যে আপনার জীবনী শক্তিকে অ্যাটাচ করে দিলেন। যেই মুহূর্তে আপনার কিন্তু দেখা বন্ধ হয়ে গেল, এবার ওটা কম্পালশন হয়ে গেল। আপনার কেন, আমার কেন, সবার ক্ষেত্রেই তাই কম্পালশন হয়ে গেল। এই কম্পালশন যতদিন থাকবে আমরা কিন্তু এই যে যেটা ন্যাচারালি হওয়ার কথা, মানে over a period of time, মানে যেটা সময় নিয়ে হওয়ার কথা, যে জাগরণ হওয়ার কথা, সেটা কিন্তু হবে না। তো এই জন্য লোকে গুরুর কাছে যায়, শক্তিপাঠ করে, শক্তিপাঠ প্রক্রিয়ার মাধ্যমে তাদের কুন্ডলিনী জাগরণ ঘটায়। বিভিন্ন গুরুর বিভিন্ন রকম তাদের নিজস্ব প্রক্রিয়া থাকে, সেই অনুযায়ী তারা কার্য সম্পাদন করে। With due respect of mind, এটাই করা উচিত, বা তারা যেটা করে সেটা ঠিকই করে। এইবার আমরা তো তা করছি না, আমরা তো না নিজের চিন্তা কি আছে বা নিজে কি সেটাকে ঘরে বসে দেখছি। আমরা কি করছি, ইন্টারনেটে শুনছি বা কোনো একটা জায়গায় ধরুন বই পড়ে, অনেকে আমাকে বলে কোন বই থেকে পড়েছেন, বইয়ে সবকিছু লেখা থাকে না দাদা ভাই, সবকিছু বইয়ে আপনি লেখা তা পাবেন না আপনি। আপনি যদি বই নিয়ে যদি পড়তে থাকেন তাহলে আপনাকে কাজকর্ম ছেড়ে দিয়ে সারাদিন শুধু বইই পড়বেন, প্র্যাকটিস আর কোনোদিনও হবে না। নিজের যে অনুভব আছে সেটা সেটা যদি বলতে চান তাহলে আপনাকে বইটা বন্ধ করে অমুকে বলে গেছে এটা এটা করলে ওটা হয়, আরে বাবা আপনি কি নিজে কি সেটা অনুভব করতে পেরেছেন? আপনি তখনই আপনার ইন্টেলিজেন্স বাড়বে বা আপনি তখনই অ্যাওয়্যার হবেন যখন আপনি কিছু জানবেন না।
যখন আপনি কিছু জানবেন না বা বুঝবেন না, তখন দেখবেন আপনি যখন একটা প্রথম যে বাচ্চা পৃথিবীতে যখন আসে, সে তখন বড় বড় চোখ করে চারিদিকে শুধুমাত্র ভালোভাবে তাকিয়ে শুধু দেখতে থাকে যে কি হচ্ছে আমার চারপাশে। কিন্তু আপনারা আমার মধ্যে দেখবেন সেই জিনিসটা নেই। কারণ কি, ও বাবা জানি তো ওটা ওখানে ওইটাই আছে, মানে আমাদের ইন্টারেস্ট পড়ে গেছে, আমাদের আর সেই আপনার ইয়েটা নেই, মানে কি বলে ইচ্ছেটা আর মরে গেছে। ও তো জানি আচ্ছা ওখানে গেলে এটা পাওয়া যায়। তো যে বাচ্চাটি জানেন না, যে নবজাত শিশু, সে দেখবেন সব কিছুকে বড় বড় চোখ করে খুব ইন্টারেস্টের সাথে দেখতে থাকে, ইনক্লুসিভ। এরা হচ্ছে কি প্রকৃতির সাথে একদম একাত্ম হয়ে যায়। তখনই এই জন্য বাচ্চাদের মধ্যে ভগবান আছে এমনি এমনি বলে না, এই জন্যই বলে। এবং তাদেরই দেখবেন পূর্বজন্মের কথা মনে থাকে, এদেরই দেখবেন এরাই পূর্বাভাস পায়, আপনি আমি কিন্তু পাই না। এদের মধ্যে সবকিছু চলতে থাকে, এদের মধ্যে এত কিছু হওয়ার পরেও এরা কিছুই করে না। এদের কুন্ডলিনী এমনিই জেগে থাকে, পাঁচ ছ বছর পর্যন্ত এমনি মানুষের আজ্ঞাচক্র অন থাকে, অ্যাক্টিভেট থাকে। এগুলো কথা হচ্ছে দিনের পর দিন এগুলো সৎ ব্যবহার না করলে পরে যে কোনো চক্রই খারাপ হয়ে যাবে। ওই আপনার প্যানক্রিয়াসের কথা বললাম, আমরা প্রাণায়াম করি, কতটুকু প্রাণায়াম করি? আপনি আমি হয়তো দশ পনেরো মিনিট প্রাণায়াম করি, কেউ কেউ হয়তো তাও করে না। আপনি কতক্ষণ হঠযোগ করেন, কটা আপনি আসন বাড়িতে প্র্যাকটিস করেন? আমি যদি তিরিশ মিনিট করি কিংবা পঁয়ত্রিশ মিনিট করি, কেউ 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 হয়তো পাঁচ মিনিট করে বলবে না হয়ে গেছে। তো যাই হোক, একটু মজা করছি। তো তবে আপনি কিছুটা পাবেন, মানে কিছুটা বুঝতে পারবেন। এগুলো করলে হয় করাটা আর কিছুই না, মানেটা আপনি কিছুটা বুঝতে পারবেন আর কি। এগুলো তো আর কেন করছে লোকে। তো এই যে প্যানক্রিয়াসে যাদের সমস্যা হয়, বিভিন্ন জায়গাতে শরীরের যে সমস্যা হয়, এই সমস্ত যত নার্ভ এন্ডিংসের মধ্যে যে চক্রগুলো রয়েছে সেই চক্রগুলো গোলমাল করে, অনেক সময় ইনঅ্যাক্টিভেট হয়ে যায়। হুম, তো ফলে এটা হয়। ব্যাপারটা অনেকটা এরকম, অনেককে দেখবেন না, সবচেয়ে ভালো একটা উদাহরণ মনে পড়লো, এই যে লোকের যে চুল মাথা থেকে উঠে যায়, তারপর দেখবেন মাথার জায়গাটা টাক পড়ে গিয়ে চকচক চকচক করতে থাকে। মানে প্রথম যখন অ্যাক্টিভেট থাকে হেয়ার ফলিকলসগুলো, হেয়ার ফলিকলসগুলো প্রথম যখন চুলটা উঠে যায়, উঠতে থাকে, তখন তো আমরা বুঝতে পারি না। এটা আমাদের চক্রের ক্ষেত্রেও তাই, যখন হেয়ার মানে অ্যাক্টিভেট থাকে তখন আমরা বুঝতে পারি না। যখন আস্তে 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 চুলগুলো পড়ে গিয়ে গিয়ে মাথায় যখন জায়গাটা পুরো চকচক চকচক পুরো করতে থাকে, একদম আলো পড়লে পরে, তখন গিয়ে মনে হয় যে বাবা চুল তো উঠে গেছে, এবার আপনি যাই করুন না কেন সেটা আর এক মানে আপনি এই কী সব করে না ঘরে টরে তেল টেল মাখে, এসব মেখে কিচ্ছু হবে না। তো যাই হোক, তো ফলে কি হয়, ওই হেয়ার ফলিকলসগুলো তো আপনার কি বলছে মরে যায়নি, কিন্তু আমাদের শরীরে যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ আমাদের শরীরে লাইফ এনার্জি আছে বা লাইফ ফোর্স আছে, কোনো কিছুই মৃত নয়।
ওগুলো ইনঅ্যাক্টিভেট হয়ে গেছে, আপনাকে হেয়ার ফলিকলসগুলোকে আবার জাগ্রত করতে হবে। ঠিক সেমভাবে আমাদের প্যানক্রিয়াসের যে সমস্যা হয়, তখন আমাদের কি করা উচিত? ঘরে ঘরের নিজের বুদ্ধি না অ্যাপ্লাই করে আমাদের উচিত কোনো ডার্মাটোলজিস্টের কাছে যাওয়া, কোনো মানে স্কিনের যারা ডাক্তার টাক্তার হয়, যারা এই সমস্ত ট্রিটমেন্ট করে তাদের কাছে যাওয়া উচিত। তো আর কি সেমভাবেই যখন এই চক্রগুলোকে অ্যাক্টিভেট হয়ে গেছে, তখন এগুলো যারা যোগ্য গুরু আছে তাদের কাছে যাওয়া উচিত। যেরকম ওখানে ডাক্তারের কাছে যাওয়া উচিত, প্রয়োজন পড়লে আপনার যদি প্রয়োজন পড়ে আপনি যোগ্য গুরুর কাছে যাবেন। তো এইভাবে আমাদের কুন্ডলিনী জাগরণগুলো ঘটে থাকে। তোমাকে প্রসেস বললাম, ছোটোখাটো একটা প্রসেস। এইগুলো যদি করেন, নিজের থটসকে যদি দেখেন, সামান্য যদি প্রাণায়াম করেন, এই তো আপনার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। এমন না যে আপনার শরীর স্বাস্থ্যের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে যদি করেন, দেখবেন শরীর স্বাস্থ্য ভালো থাকে এগুলো করলে পরে, খুব একটা খারাপ থাকে না। তো ঠিক আছে, আজকে আসি, অন্যদিন আবার এই নিয়ে আলোচনা করব। খুব thank you যে প্রশ্নটা করেছিল, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।